তো দেখো বাজার নিয়ে আসলো এক্ষুনি, করলা, বেগুন, কচুর মুখী, ছোলা আর মাছটা ভিতরে রেখেছি, আর হচ্ছে শশা। এই হচ্ছে বাজার। ফ্রিজ নেই জন্য আর কি অল্প অল্প করে বাজার আনা হয়, দুদিন খাওয়া হয় পরে আবার আনা হয়। আজকে সকাল আটটা থেকে কারেন্ট নেই, দুটো পর্যন্ত থাকবে না, কালকেই অ্যানাউন্স করে দিয়েছিল। তো আকাশটা দেখো কি ভালো লাগছে না, সকালে উঠে আকাশটার দিকে তাকিয়ে যেন মনটা একদম আলাদাই শান্তি হয়ে যায়, একদম পুরো আকাশের রঙেই, মেঘ নেই বললেই চলে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি, কিন্তু এই যে কারেন্ট নেই, থাকবে না দুটো পর্যন্ত, সেই কারণে অবশ্যই খারাপই আছি, ভালো নেই। এখানে তো বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, বাইরে হাওয়া বাতাস আছে কিন্তু বৃষ্টি নেই জন্য না গরমটা অনেক বেশি। তো আমি ভেবেছিলাম যে কলকাতা মনে হয় গরম বেশি হয়, কিন্তু না, এখানে এসে দেখছি যে এখানে গরমের মাত্রাটা অনেকটাই বেশি। কলকাতাতে নাকি শুনছি প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি তিন চার দিন ধরে নেই, ওই কারণে কিন্তু এত গরম। কালকে মাথায় দিয়েছি তেল, শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো কালকে, পেটে একটু সমস্যা হয়েছিল, লাইভে বলেছিলাম, তারপরে ওষুধ টষুধ খেলাম, ইলেকট্রল খেলাম, কিন্তু তারপরে শরীর এত দুর্বল হয়েছিল আর গরমে অস্থির। তারপরে মাথায় দিয়েছি একদম পুরো চিপকে তেল, তেল দিয়ে রাতে যতটুকু ঘুমিয়েছি ঘুমিয়েছি, সকালবেলা উঠতে হলো কারণ কারেন্ট নেই, কারেন্ট না থাকলে বিছানায় এক ফোঁটা শুয়ে থাকা যাবে না, এত গরম। তো এখানে গরম জল বসিয়েছি, রুটি করব। সকালে চা মুড়ি খাওয়া হয়েছে আমাদের, কিন্তু সকালের একটা তো টিফিন তো করতে লাগবে, সেই কারণে আর কি রুটি খাবো সবাই মিলে, রুটি আর সবজি। এই যে মা এখানে সবজি কেটে দিয়েছে। তো ভেবেছিলাম এখন যে সবজিটা বানাবো সেটা যেন একদম দুপুর পর্যন্ত থাকে, কিন্তু সবজি একটা বেশি নেই, তো যেগুলো ছিল মা সবগুলোই কেটে দিয়েছে, শুধু আলুটাই বেশি ছিল। তো এত আলু দিয়ে তো আর ভালো লাগবে না, তো এটা শুধু সকালের জন্যই হবে। আর এই যে দেখো আমি রুটি করার জন্য আটাটা নিয়ে লবণটা দিয়ে তারপর ওইদিকে গরম জল তো বসিয়ে রেখেছি, গরম জল ঢেলে ঢেলে এটা সুন্দর করে মাখিয়ে নেব। আর ওর সঙ্গে কী যেন বলছিলাম, বলে বলে হাসছিলাম, এখন আর মনে নেই কী যে বলছিলাম। আর এই যে এদিকে দেখো এখন এত গরম, এটা কিন্তু আমি হাত দিয়ে করতেই পারবো না, তাই জন্য এই যে খুন্তি দিয়ে ভালো করে এই করে নিচ্ছি। আর কালকে তোমরা কমেন্টে বলেছো যে রুটি ফুলে এটা হচ্ছে মাখার উপরে ডিপেন্ড করে, হ্যাঁ এটাও আমি বলতে ভুলে গেছি। যাই হোক, এই দেখো রুটিটা এখন আমি ফুলাবো কি সুন্দর করে, প্রত্যেকটা রুটি সেম এরকমভাবে ফুলে ফুলেই আর কি উঠে।
আর যত ফুলবে রুটি তত নাকি নরম হয়, খেতে ভালো লাগে। তো যাই হোক, রুটিগুলো করছি, এদিকে সবজিটাও আর কি করে নেব। পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে সবজিটা দিয়ে দিলাম। খারকল পাতা বাটা করেছিলাম কালকে না পরশু দিন, কালকে মনে হয়। তো সেটার মধ্যে কালো জিরাটা দিলেও ভালো লাগে। তো কালো জিরাটা না এখানে নেই, মানে ওখানে আছে কলকাতা ওখানে, কিন্তু এই শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, তাও দুর্দান্ত হয়েছিল।
দেখো ওর জন্য খাবারটা রেডি করে নিলাম। মাও তো স্নান করতে গেছে, আমিও একটু পরে খাবো, তাই ওকে দিয়ে দিই। আমার আবার খেয়ে ওষুধ খেতে হবে, কালকে রাতে ওষুধ খেয়েছিলাম, আর আজকে আবার খাওয়ার পর ওষুধটা খেতে হবে আর কি। কোথায় খাবে? খালি গা আছেন আরেকজন, ধরেন আপনাকে পুরো দেখানো যাবে না, হ্যাঁ মুখটা দেখানো যাবে, নিয়ে নিন।
তো ওকে আগে দিয়ে দিলাম, ও খেতে খেতে এই পাশে আমরাও আর কি আমাদেরটাও রেডি করে নিচ্ছি। রুটি করেছি ঠিকই সবার জন্য দুটো দুটো করে, কিন্তু আমি একটাই খাবো, কারণ দুটো রুটি না আমার জন্য একটু বেশি হয়ে যায়। এমনিতেই তো আমার রুটি অত ভালো লাগে না, তারপর খেতে হওয়ার জন্য খাই আর কি।
তো দেখো মা আর আমার জন্য রেডি করে নিয়েছি, মাকে বললাম খেয়ে দিয়ে তারপর স্নান করতে যেতে। তো যখন এখানে বসেছে ফ্যানের সামনে, আর আমি একটা রুটি খাবো, একটা ওকে দেবো। আমি অত রুটি খাই না, আমার ভালোও লাগে না, আমার স্যুটও করে না।
কেন তুমি একটা খাবা?
হুম, আমি একটাই খাবো। তো এবার এই যে আমি হচ্ছে মাছ কাটতে বসবো, তো মাছটা না আবার কাটতে হবে, কারণ হচ্ছে কি মাছের কান্তা টান্তা এগুলো কিচ্ছু ফেলাইনি। তো বাটা মাছ, তার মধ্যে কান্তা না ফেললে ওই মাছ মানে খাওয়া ঠিক না, এমনিতেও বড় মাছেরও কান্তা খেতে হয় না। তো ওই জন্য কারেন্ট তো গেল, কিন্তু আমি ওই কারেন্ট আসতেই মোটরের সুইচ দিয়ে রেখেছিলাম, তো ওই জন্য ট্যাঙ্কিতে জল আছে, টেনশন নেই, একটু পরেই হয়তো চলে আসবে। কিন্তু সেই দুটোর সময় আসার কথা ছিল, তার আগেই যে এসছে সেটাই অনেক ধন্যবাদ। তো চলো আমি মাছটা রেডি করে নিই, আর আজকে মা রান্না করবে, কারণ আজকে কচুর তরকারি হবে, আলু দিয়ে কচু দিয়ে মাছের ঝোল, যেটা মা অসম্ভব ভালো রান্না করে। আমি কদিন আগে রান্না করেছিলাম ফ্ল্যাটে মনে হয়, ভালো হয়নি খেতে, তো ওই জন্য মার হাতের কচুর তরকারিটা ভালো লাগে। তো মাকে বললাম যে তুমি রান্না করো তাহলে, তারপরে এমনিতেও তো রান্না করতেই যায়, তো ওই জন্য আজকে বললাম আরও যে তুমি কচুর তরকারিটা ভালো রান্না করতে পারো, তাহলে তুমি করো। চলো, কারেন্ট না থাকলে না কোনো কাজেই হবে না, ভিডিও এডিট করা তো কারেন্ট লাগে না, কিন্তু আপলোড দিতে গেলে তো কারেন্ট লাগে, ওয়াইফাই ছাড়া কি হবে।
দেখো ও নিয়ে এসেছিলো সকালবেলা গিয়ে বাটা মাছ। তো বাটা মাছগুলো না এখানের ভীষণ টেস্ট। আর ওখানে যে কলকাতায় যে বাটা মাছটা এনেছিল, অনেকে বলছিল এটা বাটা না, এটা আর একটা কী যেন মাছ বলছিল। তো অনেকটা কিন্তু দেখতে বাটা মাছের মতো, কিন্তু এইখানে যে বাটা মাছটা এটার টেস্টটাই পুরো অন্যরকম। তো মাছগুলো তো এমনি কেটেই দিয়েছে, ও নাকি বলে এসছে, বলে কি ছোটো মাছ দেবেন তো কেটে দিতে হবে, নাহলে কিন্তু বাড়িতে গিয়ে ঝামেলা হবে। তা আমি বলি বাহ, আমার নামে ভালোই তুমি সুনাম করে আসছো লোকের কাছে। যে বলে না না, এটা বলেছি যেন কেটে দেয়। তো যাই হোক মাছটা কেটে দিয়েছে, কিন্তু বাড়ি আনার পরে হয়তো টাইমটা কম লেগেছে মাছ কাটতে, কিন্তু এই যে মাছের কান্তা, তারপরে আঁশ টাশ আরও অনেক কিছু ছিল, এগুলো ভালো করে ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে সবগুলোই ভেজে নেব এখন।
তারপরে যতটুকু রান্না করে এখন রান্না করবে মা, আর বাকিটা রেখে দেবে কালকের জন্য। যদিও বেশি একটা মাছ বাঁচবে না মনে হয়, কারণ কমই আর কি এখানে। তো আমি সবগুলো মাছে এরকম করে ভেজে নিচ্ছি, দুবারে ভাজতে হবে, অনেকগুলো মাছ তো। আর কচুর মুখি দিয়ে রান্না করলে দারুণ লাগবে খেতে।
তো দেখো এদিকে সবগুলো মাছই আর কি ভেজে নিয়েছি। মা এখন রান্না শুধু মাছের ঝোলটা করবে, তাই হবে। কাপড় মেলার জন্য ওকে বললাম দড়ি টাঙিয়ে দিতে, দেখো কি রোদ উঠেছে।
কই দড়ি গো?
দড়ি মার ড্রয়ারে, আর মা এদিকে পুজো দিচ্ছে। পাইছো? ট্রাঙ্কের উপরটা পুরো আওলা ঝাওলা লাগতেছে,
ক্যারিব্যাগগুলো ওখানে ঢুকে আছে।
সব জমাইতেছি ক্যারি ব্যাগ। দেখ সবচেয়ে বেশি অস্থির কি যে ভাবে ও, কোথায় যাবে? ছাদে, ছাদে। না না শানু, শানু ছাদে যায়, ছাদে। এই যে এখন হচ্ছে আমরা লিফটে উঠবো। ওই দেখো বাড়ির পিছনে যায়।
এই গাছ আর এই আমার
এই যে এইখান থেকে এই কোণার থেকে এই গাছ আর এই পর্যন্ত দিয়ে।
এই যে এদি দিয়ে এমন টানি টানি ওইটা এমন টানি, তাহলে তো এই কোনো ছেঁড়া পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কাপড় বেশি কম ধরবে, আর যদি এখান থেকে লম্বায় ওখানে নাও তাহলে বেশি হবে।
কে বলছে? ও হ্যাঁ, তাও তো ঠিক। সরো সরো সরো, একটু নিচু করে তো দিব না, টাইট টাইট থাকবে।
হুম,
এই জায়গাটা নাকি?
এটা রোদের মধ্যে বসছে। হ্যাঁ এই জায়গাটায়। আর সিরিজ কাগজ দিয়ে ঘষবা কখন? সিরিজ কাগজ তো আনছো, চলো এখনই করবো কাজ, কারণ আমার তো রান্না তো আমি অনেকটা আগায় রাখছি। এখন মা শুধু ঝোলটা করবে, আমি সিরিজ কাগজ দিয়ে এগুলো গ্রিলগুলো ঘষতে পারবো। তাহলে একদম ডাইরেক্ট ওখানে নিয়ে তারপরে ওই মাঝখানের গাছটা দিয়ে দাও, ব্যাস। ওখানে টুল দাঁড়াবে না গো। ইস কেমন করে উঠতেছে ওখানে, দেখো পোকামাকড় আছে নাকি। লিকুইড সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম, মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করব। আর ও সিরিজ কাগজ নিয়ে এসেছিলো, তো সিরিজ কাগজ দিয়ে ওই গ্রিল ঘষে প্রাইমার দিয়ে তারপরে রং দিতে হবে, দোকান থেকে বলে দিয়েছে। এত উঁচুতে দিচ্ছ, আমরা লাগাল পাবো না, খাটো মানুষ তো আমরা। আর নিচু করো,
এইটা নামাইতে হবে।
এ মা লাগাল পাবে না।
ওখানে দিই
হ্যাঁ দাও, আর একটু নিচু করে দাও।
লাগাল পাবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাও নিচু করতে হবে কিন্তু, মানে এই যে এটা গ্রিলে যেটা দিছো ওটাও নিচু করতে হবে। তো দেখো এই যে দড়ি বাঁধা হয়ে গেছে।
এখানে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এখানটা দাও। হ্যাঁ এখন এখানে বেশ অনেকগুলো কাপড় ধরবে, আর ওই পাশেও আছে এখানেও আছে।
বাড়ির চারপাশে আমাদের এত রোদ যে এখানে হোক বা এই যে ওয়ালের সাইডে যে দড়িটা আছে এখানে হোক, যেখানেই মেলি না কেন কাপড় কিন্তু শুকিয়ে যাবে। বেশ অনেকক্ষণ রোদ লাগে এই জায়গাটাতে, তো পুরো একদম অনেকটাই রোদ লাগে। ওই দিন ওই যে এই গাছটারও কেটে দিয়েছিল কল্লোল, যেদিন আমরা জায়গা পরিষ্কার করছিলাম পাশের বাড়ির কাকুদের একটা গাছ, এমনি আগাছা গাছ, কিন্তু এটা বড় হয়ে গেছে খুব, তো ওটা কেটে দেওয়াতে তাও একটু এই জায়গার মধ্যে আরও বেশ ভালো রোদ লাগছে। এমনিতেই তো লাগে, তার মধ্যে আরও আর কি বেশি লাগছে। তো এটা ভালো হয়েছে। আর নয়তো ওই এতগুলো কাপড় নিয়ে না কতগুলো টিনে মেলতে হয়, আর আমাদের এখানে যতটুকু ধরে ধরে, আর নয়তো আরেকজনের বেড়াতে গিয়ে নাড়তে হয়। তো এটা ভালো হয়েছে, বাড়ির সাথে এখানে কাপড়গুলো মেলতে পারবো। আমাদের ওয়াইফাইয়ের তার এই জমির উপর দিয়ে আর কি গেছে। তারপরে এই জমির যে মানে মালিক কাকু, তো সেই কাকু বলছিল যে আমরা তো এখানে বাড়ি করব। তো এখানে যদি বাড়ি উনি করে তো একটা তো ভালোই হবে যে জমজমাট হবে আরও, সবাই মিলে একটা হই হুল্লোড় করে থাকা বা কিছু। কিন্তু আমাদের এই যে ধরো আমাদের যে এক্সট্রা কিছু সুবিধা রয়েছে, তো এটার জন্য একটু মানে আমাদের সমস্যা হবেই। তো দেখা যাক ফিউচার কেমন কি হয়, সেটা তো জানা যায় না। তো যত মানে একটা জিনিস দেখবে তোমার যদি বেশি থাকে সেই জিনিসটা তোমার কাজে লাগবে, আর যদি সেই জিনিসটা তোমার না থাকে তখন কিন্তু কাজে লাগবে না। তখন হয়তো আমরা নিজেরাই অন্যভাবে ম্যানেজ করে নেব, সেটাই হয়। তোমার পাশে থাকলে তবেই তোমার কাজে লাগবে, কিন্তু তোমার পাশে যদি না থাকে তাহলে আবার ওটা ছাড়াই কিন্তু তোমার চলে যাবে, এই আর কি। আর তার ছাড়া ওয়াইফাই হয় নাকি একটু কমেন্টে জানিও তো, তাহলে খুব ভালো হয়। কারণ এইখান থেকে তার মানে লোকের বাড়ির উপর দিয়ে নিয়ে গিয়ে ওগুলো খুব ঝামেলা। তার ছাড়া যদি ওয়াইফাই হয় তাহলে সেটাই আর কি লাগাবো।
দেখো এত রোদ, এখন ওই যে পর্দা দিয়ে দিল, মানে পুরো পাকার মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। দেখো বারান্দায় এত রোদ, আর আমরা এই যে গ্রিলের ইয়ে দিতে চেয়েছিলাম, আর আজকে অঙ্কিত এসছে। ওই দেখো অঙ্কিত, তোমরা কি করো? আসো আসো। মিকি আছে, মিকিকে ভয় পায়। পুষ্কুন আসেনি, পুষ্কুনের ভাই এসছে। তো ওই যে বাজার থেকে ও এগুলো নিয়ে এসেছিলো, সিরিজ কাগজ। সিরিজ কাগজ দিয়ে এগুলো ঘষে তারপরে প্রাইমার দিয়ে রং দিতে হবে, তোমাদের বললাম তখন। এবার এখানে দাঁড়িয়ে যে কাজটা করব সেইটুকু আমাদের ক্ষমতায় হচ্ছে না, পাকায় দাঁড়ানো যাচ্ছে না, গরম হয়ে গেছে। তারপরেও যতটুকু চেষ্টা করে মানে এগুলো পরিষ্কার করবো। শানু এটা কাটো তো কাঁচি দিয়ে, কাঁচি দিয়ে
কাছে কাটতে হবে, ঠিকঠাক।
ছিটতে হবে তাই না? বাচ্চাও আমাদের বলে হেল্প করবে। তো চলো আমি না এখন ওই যে আজকে তো রবিবার, এগুলো যে দেখো সমানে পাতা টাতা এখানে সব এই যে দেখো মাকড়সার ঝুল টুল সব হয়ে আছে, একটু পরিষ্কার করি।
দেখো আমি বলেছিলাম সিরিঞ্জ কাগজ দিয়ে ওকে একটু আমি হেল্প করব, মানে মোট কথা দুজন মিলে করব। হেল্প করা না, দুজনে মিলে আর কি মানে গ্রিলটা ঘষে পরিষ্কার করে তারপরে রং দেবো। কিন্তু আবার পরে মনে হলো যে হ্যাঁ এই জায়গাটা যে এত নোংরা, সেটা যদি না ঝাড়ু মানে না ঝাড়ি এখন, তাহলে পরে কোন দিন ঝাড়বো। আজকে তার মধ্যে রবিবার আছে, তো রবিবারে তো ঘর দর ঝাড়া যায়, তো ওই জন্য তারপরে এটা নিয়ে আমি ঝাড়তে নিয়ে দেখি এত পাতা।
ভেবেছিলাম যে কম সময়ে হয়তো হয়ে যাবে, কিন্তু এই সিলিংয়ের উপরে প্রায় মানে সন্ধ্যা সময় হলেই কিন্তু ইঁদুরের পুরো একদম তাণ্ডব নৃত্য শুরু হয়। মানে এখানে মনে হয় বাচ্চা দিয়েছে নাকি, বাচ্চারও চিউ চিউ করে আওয়াজ করে, আর ইঁদুরগুলো বড় বড় ইঁদুর সব লাফালাফি করে না, আওয়াজ শোনা যায়। তো এই যে এই সিলিংটা কিন্তু আমাদের হচ্ছে আমাদের দোকানের প্লাই ছিল এক্সট্রা, তো সেই প্লাইটা দিয়ে কিন্তু এই সিলিংটা দেওয়া হয়েছিল বারান্দার। তো এবার এটার উপরে দুনিয়ার বাসা করেছে ওরা। তো এটা যদি ভালো করে পরিষ্কার না করি তাহলে তো আবারও ওরা মানে ই করতে করতে না মনে হয় এটা পুরোটাই কেটেই নেবে নাকি। ঠাকুরঘরের উপরে প্লাইটা তো আর পরিষ্কার করলাম না, যেহেতু স্নান করিনি আর পুজো হয়ে গেছে, তো ওই জন্য ঠাকুর ঘরে গিয়ে পরিষ্কার করলাম না, ওখানে তো আরও বেশি অত্যাচার করে।
এ গায়েটায় পড়তেছে তো।
এগুলো কত পাতা, এটা ইয়ে কাগজ যে উপরে ইঁদুরের কাজ
সব ইঁদুরে নিয়ে গেছে।
কে গেছে, এটা লম্বা হয়ে গেছে, আটকে গেছে উপরে।
হুম,
কিরাম হ্যাঁ
ভাঙবে তো। বাপরে, এত পাতা আটকেছে।
হুম, সব ইঁদুরের কাজ নাকি?
না না, আর পাতা আটকে উড়ে উড়ে যায়।
কত পটি দেখো,
হুম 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 ইস, হুম
এগুলো কিসের পটি? ইঁদুরের।
হুম
হুম হুম,
গায়েটায় পড়তেছে তো। ওহ, পাতায় পাতা। হায় রে, হয়ে গেছে হয়ে গেছে।
দেখো ঘরের ওইদিকে ঝাড়ু দিতে গিয়ে পুরো পাতা টাতাগুলো বাইরে এসে জমেছিল, তো এটাও আর কি ওই এখন ঝেড়ে ফেলে দিচ্ছি। মানে কুটি কুটি ইঁদুরের পটি আজকে পরিষ্কার করলাম।
আমি ওদিকে ঝা এগুলো সব পরিষ্কার করছিলাম, আর ওইদিকে যে ঘষছে সব সিরিজ কাগজ দিয়ে।
এরকম করে তো না?
হ্যাঁ, এরম করে ঘষতে থাকলে ঘষতে থাকলে উঠবে। এগুলা কষ্ট আছে, একা একাই আমরা নিজেরা করব না।
তোমার আসিয়ে পড়েছে।
জুড়ে জুড়ে ঘষতে হবে শানু, তাহলে তাড়াতাড়ি পরিষ্কার হবে।
মিস্ত্রি ধরবা নাকি?
হুম হুম ওগুলো আমরা পাই।
মিস্ত্রি ধরবা? আর দেখো এই জায়গাটা পুরোটা পরিষ্কার করে নিয়েছি, বাইরে ঘরে। আর এখন এই যেগুলো ঝাড়ু দিব সব, কত ময়লা পড়েছে দেখো, সব এগুলো উপরে ছিল।
হবে, আমরা পাবো, কষ্ট মানে আস্তে আস্তে হবে।
আরে পাবো পাবো, কেন পাবো না? আমাদের বাড়িতে গ্রিল আমরা নিজেরাই ভাই বোন বাবু আমরা পরিষ্কার করতাম, দিয়ে বাবু রং করতো, আমিও একটু আনন্দ মজায় মজায় রং করতাম।
তো বাইরের ওই জায়গাটা ঝাড়ু দিব, তার আগে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, হাত হাত পাটা একটু ধুয়ে এসে তারপরে যে বিছানা গুছিয়ে নিচ্ছি। প্রচুর কষ্ট হচ্ছে এই কাজগুলো করতে, কিন্তু অর্ধেক কাজ ফেলে তো আসতেও পারবো না, ধরেছি যখন শেষ করে আসতে হবে। আর এত ঘাম ঘামছি না, ফ্যানের নিচেও ঘামছি, অতিরিক্ত ঘামটা কিন্তু খুবই খারাপ। আমার একটু অতিরিক্তই ঘাম হচ্ছে, এমনিতেই তো গরম, রোদে পুড়ে ফেলছে পুরো, কিন্তু একজন স্বাভাবিক মানুষের যত না ঘাম হয় আমার একটু বেশিই ঘাম হচ্ছে, বুঝতে পারছি না এটা কেন।
কি গো সানু, কতক্ষণ আর?
কতক্ষণ আর কি, এটা শেষ হয়নি।
অনেক টাইম লাগবে না?
এটা অর্ধেকটা করতে পারতেছি, অর্ধেকটা করে যাই, অর্ধেকটা বিকেলে।
হুম হুম ঠিক আছে।
তো ওই যে দেখো আমার ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার মার ঘর ঝাড়ু দিয়ে পুরো বারান্দা ঝাড়ু দিয়ে ওই নিচের অংশটা ঝাড়ু দিব, তখন দেখতে পারবে কি পরিমাণে নোংরা পড়েছে সিলিং থেকে। আর ওইদিকে ওকে বলছিলাম যে আমি এক্ষুনি আসছি বলে আর যেতেই পারছি না, একা একা ও করছে, খারাপও লাগছে, পুরো রোদটা লাগছে গায়ে। তো আমি বলছিলাম লোক নিয়ে নাও, কারণ এগুলো সিরিজ কাগজ দিয়ে ঘষে রং করা না অনেক কষ্ট, তো রং না করলে হবে না, গ্রিলগুলো পুরো জং ধরে গেছে। বারান্দার গ্রিলটা তাও একটু কম আছে, কিন্তু ওই গেটটার এখানে গ্রিলটাতে অনেক জং ধরেছে। আর জানালার যে গ্রিল ওগুলো ভালো আছে। তো এটা কিন্তু প্রাইমার দেওয়া, প্রাইমারের রংটা কিন্তু এরকম জং জং কালার, মানে প্রাইমার দিয়ে আর কোনো রং করা হয়নি। তো এটাকে মানে জংটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, তারপরেই প্রাইমার দিয়ে রং করতে হবে, আর নয়তো কিন্তু রং নাকি মানে করা যাবে না বা রং টিকবেও না। এই দেখো কত নোংরা যে পড়েছে উপর থেকে। আর এই যে জুতার সেলফটা আজকে কতদিন ধরে ভাবছি ধরবো, আর মানে এটা ধরার কোনো ইয়েই পাচ্ছি না, এক সাইডে রেখেছি তো রেখেছি, কারণ বাকি এগুলো করতেই যেন বেলা পেরিয়ে যাচ্ছে। তার মধ্যেও বাড়ি এসে প্রথম প্রথম তাও একটু মনে হয়েছিল যে না একটু এখানে কাজটা কম, কিন্তু কাজ যখন শুরু করলাম মানে কাজ যেন বেড়েই চলেছে। এবার আর মানে টাইম মতো যে খাওয়াটা সেটাও হচ্ছে না, সেই খেতে খেতে চারটা সাড়ে চারটা এরকম বেজে যাচ্ছে। তো এত বেলা করে খাওয়া, যদিও সকালবেলা রুটি সবজি খাওয়া হয়েছে, কিন্তু তাও তো একটা টাইম থাকে না দুপুরের খাবারের। তো ওকে বললাম তুমি একটু সাইডে বসো, আমি জায়গাটা ঝাড়ু দিয়ে নিই। পুরো উঠানটাই একদম, মানে উঠান তো না, রাস্তাটা ঝাড়ু দিতে হবে, কারণ এতগুলো পাতা টাতা সব পড়েছে না, সব ঝাড়ু দিয়ে ওইদিকে আমি ফেলে দেবো।
আমার অবস্থাটা একবার দেখো, এত সর্বোচ্চ ঘাম আমি কোনোদিন ঘামিনি। যদি এই অবস্থায় তোমাদের সামনে আসা উচিত হয়নি, ও হচ্ছে এতক্ষণ ইয়ে করছিল এগুলো, তাই আমি বললাম সরো এখান থেকে, কারণ এই জায়গাটা ঝাড়ু দিব না, ঘাম টুকটুক করে পড়ছে, আমার না জ্বর চলে আসে এই গরমে ঘেমে। তো ওখানে বসে আছে, রেস্ট নিচ্ছে বর্তমান। আর মিকি, মিকি বাচ্চাদেরকে খুঁজছে, বাচ্চারা এসে বারবার ওকে ডাকে, মিকি মিকি আসো আসো। আর ও তো একদম ভিতর থেকে ভীষণ মজা পায়, ওকে ডাকে সবাই।
মাথাটা যেন হালকা হলো, সত্যি কথা মনে হচ্ছে, কারণ এই যে এতগুলো নোংরা পরিষ্কার করলাম, এগুলো তো সব ঘরের মধ্যেই ছিল। তো এগুলো অনেক বেশি হাওয়া যখন মানে আসে, ঝড় তুফান হয়েছে, তখন তো আমরা বাড়ি ছিলাম না, নিশ্চয়ই তখন এই পাতাগুলো ভিতরে ঢুকে গেছে। আর এই পাশে আমাদের বারান্দার এই কোনাটা দিয়ে দেখলাম যে জল জল এসে ওখানে বর্গাটা নষ্ট নষ্ট হয়ে গেছে। তো এই কিছু কাজ আছে যেগুলো না বাড়িতে না থাকলে এরকম হচ্ছে, বাড়িতে থাকলে তাও রেগুলার না হয় বা মাসে একবার হলেও পরিষ্কার করতাম। তো এইবার সেটা তো আর করিনি, পুরো এক বছর পর এসে এগুলো করছি পরিষ্কার টরিষ্কার, এই জন্য কিন্তু আরও বেশি চাপটা আর এতটা নোংরাও হয়েছে। তো দেখো সবগুলো পাতা নিয়ে, আর এত শুকনো মরমরা পাতা না এগুলো, ঝাড়ু দিতে নিয়ে গিয়ে দেখি না কপাল থেকে ঘামের ফোঁটা টুপ করে পড়লো মাটিতে। আমি বলি বাপরে, এরকম ঘাম ঘেমেছি আমি। তো তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ঝাড়ু দিয়ে আমার আর কোনো শক্তিও নেই অন্য কিছু করার। আমি যাব ডাইরেক্ট স্নান করতে, তবে স্নান করতে যাওয়ার আগেও আবার আরেকটা কাজ আছে, সেটা করে তারপরে যাব স্নান করতে। মানে আমার যে পরার নাইটিগুলো আছে এগুলো সব ভিজিয়ে ধুয়ে তারপরে স্নান করে আসবো। তো বুঝতে পারছো কী পরিমাণে আমার শরীরটা খারাপ হয়েছে। আর আসলে কি, কলকাতা থেকে এসছি জবের থেকে, সেদিন থেকেই তো শুরু করেছে এই কাজগুলো, এই জন্যই কিন্তু শরীরের উপর আরও বেশি মানে এমন অত্যাচার হয়েছে। তো চলো, আমার তো এটা ঝাড়ু দেওয়া হয়েই গেল, স্নানটা করে আসি, পরে দেখা হচ্ছে।
That you see that it's also an understanding of what your trigger movement is.
তো বাড়িতে তো TV নেই, তো এই জন্য মোবাইলে খেলা দেখতেছি, আর কি করবো হটস্টারে।
He has his back and across movement with his front foot just facing mid off.
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো ল্যাংড়া হয়ে শুয়ে পড়ছে, শরীর ভীষণ খারাপ, কারণ একসঙ্গে অনেক কাজ করলে শরীর তো খারাপ করবেই, অনেক ঘামছে, এই জন্য শরীর খুব খারাপ।
And he broke his back as well.
তো খেলা দেখতেছি, এনজয় করতেছি, কিন্তু এর শরীরটা খারাপ, এই জন্য ওষুধও লাগানো হয়নি। ওষুধ দিব না,
In all aspects of his life, actually.
তো এরকম করে সময় কাটাচ্ছি, আর কি করবো। মাথা ঘুরায়। হ্যাঁ,
অতিরিক্ত ঘামের ওআরএস খাইলে মনে হয় ভালো হবে।
ওআরএস আনতে হবে, ওআরএস এখন ওষুধ দোকান খুলে নাই না,
এখনো ঘামতেছি আমি তোলে।
দোকান খুলে নাই না, দোকান খুললেও আনবো এখন।